বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার সম্ভাবনা এখন পুরোপুরি নির্ভর করছে চিকিৎসায় নিয়োজিত মেডিকেল বোর্ডের চূড়ান্ত মতের উপর। Board safe to fly certify করলেই তাকে দ্রুত সময়ে লন্ডনে নেওয়ার প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এজেডএম জাহিদ হোসেন। শনিবার ৬ ডিসেম্বর বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এসব কথা বলেন তিনি। ডক্টর জাহিদ বলেন, সব প্রস্তুতি রয়েছে, নিরাপত্তা ও চিকিৎসা দুটো দিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের অনুমতি পেলেই বিদেশে নেওয়া হবে। তিনি জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে লন্ডনে অবস্থানরত তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান সার্বক্ষণিক খোঁজ রাখছেন। দলীয়ভাবেও চিকিৎসকদের সিদ্ধান্তকে ফাইনাল অথরিটি হিসেবেই গ্রহণ করা হয়েছে। গত ৬ বছর ধরে দায়িত্ব পালনকারী মেডিকেল বোর্ডের পেশাদারিত্ব ও নিষ্ঠার প্রশংসা করে ডক্টর জাহিদ বলেন, মেডিকেল বোর্ড অত্যন্ত দৃঢ়তার সঙ্গে কাজ করে আসছে। তাদের পরামর্শেই খালেদা জিয়ার চিকিৎসা একনিষ্ঠভাবে চলছে। এ সময় সোশ্যাল মিডিয়ায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ছড়িয়ে পড়া নানান গুজবের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন ডক্টর জাহিদ। তিনি বলেন, সময়ের অভাবে সবকিছু দেখতে পারি না, কিন্তু অনুরোধ, কেউ গুজব ছড়াবেন না, বিভ্রান্ত হবেন না, অন্য কেউ বিভ্রান্ত করবেন না। দোয়া করবেন আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করে। বিদেশ যাত্রা প্রসঙ্গে ডক্টর জাহিদ হোসেন আরও বলেন, প্রয়োজনীয় সব কাগজপত্র, লজিস্টিক ও মেডিকেল অ্যারেঞ্জমেন্ট তৈরি রাখা হয়েছে। এ বিষয়ে কাতার সরকার ও অন্তর্বর্তী সরকারও সর্বাত্মক সহযোগিতা করছে। খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে মেডিকেল বোর্ডের আশাবাদের কথা উল্লেখ করে ডক্টর এজেডএম জাহিদ বলেন, এর আগেও তিনি আরও গুরুতর অবস্থায় ছিলেন। আল্লাহর রহমতে তখন সুস্থ হয়েছিলেন। এবারও আমরা আশাবাদী, ইনশাল্লাহ দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠবেন।